বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি গুঁড়া দুধের নরম তুলতুলে রসমঞ্জুরি রেসিপি শেয়ার করব। একদম সহজভাবে সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি রসমঞ্জুরি মিষ্টির জন্য এখানে গুঁড়ো দুধ নিয়েছি এক কাপ। আপনারা এটা আমি ফুল ক্রিম নিয়েছি, ফুল ক্রিম নেওয়ার চেষ্টা করবেন। দিচ্ছি হাফ চামচ হচ্ছে কম বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি হাফ চামচ হচ্ছে কম নিয়েছি, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। দিচ্ছি দুই চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন, তেলও দিতে পারেন। ভালো করে গুঁড়ো দুধ, বেকিং পাউডার আর ঘিটা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাতে আমি ডানো ফুল ক্রিমটা নিয়েছি, ডানো গুঁড়ো দুধ। এবার নিয়েছি নর্মাল টেম্পারেচারে একটা ডিম, এটাকে আমি ফেটে নিচ্ছি। ফ্রিজে থাকলে কমপক্ষে এক ঘন্টা আগে ডিমটা নর্মাল করে নিতে হবে, নাহলে মিষ্টি অতটা ভালো হবে না। এবার আমি ভালো করে ডিমটা ফেটিয়ে নিলাম। অল্প অল্প করে ডিম দিয়ে খামিটা মেখে নিব। পুরো ডিমটাই দিয়ে দিয়েছি। ভালো করে মেখে নিতে হবে। এটা একটু নরম হবে, কোনো সমস্যা নাই। আমি যখন দশ মিনিটের জন্য রেস্টে রাখবো তখন খামিটা টেনে আসবে। এই তো ফিরে আসলাম দশ মিনিট পর। কতটা শক্ত হয়ে গেছে। আমি আরেকটু মেখে নিচ্ছি। একটু হাতে ঘি বা তেল মেখে নিচ্ছি।
ছোটো ছোটো করে আমি আগে গোল করে তারপর একটু লম্বা শেপ দিব। এই তো সবগুলা মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এবার আমি রসমঞ্জুরি মিষ্টি বানানোর জন্য শিরা তৈরি করে নিব। একটা ডেকচিতে অল্প পরিমাণে পানি দিচ্ছি, দিচ্ছি হাফ লিটার দুধ। দুধটা বলক ওঠা পর্যন্ত জাল করে নিব। দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। যারা মিষ্টি জিনিসে লবণ পছন্দ করেন না তারা দিবেন না, একটু ব্যালেন্সটা ঠিক থাকে অল্প করে দিলে এক চিমটি পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের সাহায্যে দুই চামচ চিনি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। এই তো দুধটা বলক দিয়ে আসলো। এবার দিয়ে দিচ্ছি আমি মিষ্টি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যেহেতু দুধটা উতরাবে সেজন্য কিছুক্ষণ পরপর এক মিনিট পরপর ঢাকনা খুলে দেখতে হবে। যেহেতু আমারটা গ্লাসের ঢাকনা না, আমি দেখতে পাচ্ছি না, সেজন্য আমি ঘন ঘন ঢাকনাটা উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে। দশ মিনিট আমি এভাবে করে জাল করব।
একটু জাস্ট নিচের থেকে আলগা করে দেওয়া, তবে বেশি নাড়ানো যাবে না, না হলে মিষ্টি ভেঙে যাবে। এইভাবে করে আমি দশ মিনিট হাই হিট হাই হিটে জাল করে নিব। মাঝে মাঝে একটু একটু নাড়াচাড়া করে দেব, একদম নিচে দিয়ে হালকা হাতে জাস্ট মিষ্টিগুলোকে একটু আলগা করে দিব। এই তো এভাবে করে একটু নাড়াচাড়া করে দিলাম। বারবার চামচের সাহায্যে ভেঙে যেতে পারে। দশ মিনিট জাল করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিব। মিষ্টিগুলো মাশাআল্লাহ ফুলে ডবল হয়ে গেছে। এই তো আমি দুই ঘন্টা পর ফিরে আসলাম। চুলা থেকে নামিয়ে আমি দুই ঘন্টা রেখে দিয়েছিলাম। এই দুই ঘন্টা পরের লুক। আমি একটা একটা করে প্লেটে তুলে নিচ্ছি। এই তো সবগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। অল্প করে চামচের সাহায্যে নিচে একটু ক্ষীর দিয়ে দিচ্ছি। এবার একটা আমি ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করব।
এখানে আমি দুই চামচ গুঁড়ো দুধ নিচ্ছি, দিচ্ছি এক চামচ মতো ঘি। গুঁড়ো দুধ আর ঘি দিয়ে আমি মাওয়াটা রেডি করে নিচ্ছি। একটু পাউডার দুধের মধ্যে যদি একটু ঘি দিলে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি হয়ে যায়। চামচ একটু ঘি ছিল সেটাও দিয়ে দিচ্ছি মুছে। একটু মাওয়াগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি রসমঞ্জুরির উপরে। এই তো তৈরি হয়ে গেল আমার রসমঞ্জুরি। হয়ে গেল আমার রসমঞ্জুরি মিষ্টি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। একদম সহজ, খুব সিম্পল একটা রেসিপি, এতটাই সহজ আমি নিজে মনে করেছিলাম খুব কঠিন একটা বিষয় হবে, আসলে না, ঘরে ইনস্ট্যান্ট আপনি বানিয়ে নিতে পারবেন এই সামান্য উপকরণ দিয়ে। আমার এই রসমঞ্জুরির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটা মিষ্টি আপনাদের সাথে শেয়ার করি, কতটা সফট এবং মাশাআল্লাহ একদম রসে ভরপুর, একদম সফট তুলতুলে। আপনারা চাইলে এটা এই অবস্থায় খাওয়া যাবে, আবার রসের মধ্যে দিয়েও খাওয়া যাবে, ক্ষীরের মধ্যে। খুবই মজার একটা রেসিপি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।